আপনার জীবনে বন জঙ্গলে অনেক ধরনের বিজি দেখেছেন, কিন্তু এই বিজি পৃথিবীর সব থেকে বড় বাণিজ্যিক ব্যবস্থা করে তুলেছেন দিনকা দিন, আপনি কি তা জানেন? আর এরকম একটি বাণিজ্যিক বিজির খামার রয়েছে রাশিয়ায়। কিন্তু বিজির এত চাহিদা থাকার কারণ কি তা কি আপনি জানেন? আর কি করা হয় এত বিজি দিয়ে? আর বিজির চামড়া দিয়ে কিভাবে দামি দামি পোশাক তৈরি হয় সেটি দেখবেন অজানা রহস্যের আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা অনুরোধ রইল। রাশিয়ার এই খামারে একসাথে 6 লাখেরও বেশি বিজি রয়েছে। আর শুধুমাত্র একটি খামার থেকে বছরে প্রায় 70 থেকে 75 কোটি ডলার আয় করে থাকেন রাশিয়া। এর আগে বিশ্বের সবথেকে বড় বিজির খামার ছিল ডেনমার্কে, কিন্তু 2019 সালে ডেনমার্কে এই বিজির খামার থেকে করোনা ভাইরাস ছড়াতে পারে এমন আশঙ্কার কথা বলেছিলেন জীববিজ্ঞানীরা। সেই কারণে ডেনমার্কের এই বিজির খামার বন্ধ করে দেওয়া হয় সরকার থেকে। এরপর থেকে রাশিয়ার এই খামার বিশ্বের সবথেকে বড় বিজির খামার হিসেবে বিশ্বের কাছে পরিচিতি অর্জন করে ওঠে। বিজি পালন করাটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। বিজির খামার আসলে অনেকটা গবাদি পশুর খামারের মতো, কিন্তু গবাদি পশুর খামারের চেয়েও খরচ অনেক কম লাগে। সাধারণত বসন্তের শুরুতে এদের প্রজনন ঘটে। পুরুষ বিজি আর স্ত্রী বিজিকে 2 থেকে 3 সপ্তাহের জন্য একটি খাঁচায় রাখা হয়, এরপর আবার আলাদা করানো হয়। প্রায় 45 থেকে 50 দিন পর মা বিজি বাচ্চা দিয়ে থাকে, আর প্রতিবার একটা মা বিজি 4 থেকে 5টি বাচ্চা দিয়ে থাকে। বাচ্চা বিজিদের প্রথমত মায়ের দুধ খাওয়ানো হয়, তারপর ধীরে ধীরে বিশেষ খাবার দিতে হয়। খাবারের তালিকার মধ্যে থাকে মাছ, মুরগি, মাংস, ভুট্টা, গম, বিভিন্ন ভিটামিন আর মিনারেল সামগ্রী খাবার। এগুলোকে একসাথে মিশ্রণ করে নরম পেস্ট বানানো হয়, যা খাঁচার ওপরে খামারের এক ওয়ার্কার টালিতে করে নিয়ে আসেন। এই খাবার সময় মতো পরিবেশন করেন। বিশেষ করে আপনারা সচরাচর দেখে থাকবেন, বিজি কিন্তু অন্যান্য প্রাণী থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী। আর এর জন্য এদের খাবার দেওয়ার সময় আর খাবারের পরবর্তীতে সময় এদের পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালোভাবে করানো হয়। ঠিকঠাক মতো পরিষ্কার পরিচ্ছন্নতা না করলে বিজি তাড়াতাড়ি বৃদ্ধি হয় না, বলতে তারা বড় হয় না। এর জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা সর্বদাই খেয়াল রাখতে হয় তাদের। অন্যান্য প্রাণীদেরকে যেমন রাখা হয় খোলামেলায়, কিন্তু বিজিকে সেরকম করে রাখা হয় না। এর জন্য প্রয়োজন হয় ছোট একটি লোহার খাঁচা, আর সেই খাঁচাটি মাটি থেকে 2 থেকে 3 মিটার উচ্চ স্থাপন করা হয়ে থাকে, যাতে বিজির মল নিচে পড়ে যায়। প্রতিটি খাঁচার ভেতরে একটি করে কাঠের বক্স দেওয়া হয়ে থাকে, যেখানে বিজিরা ঘুমায় ও বিশ্রাম নেয়। এর ফলে তাদের ওজন খুব দ্রুত বৃদ্ধি পায়। বিশেষ করে বিজি দুই ধরনের রয়েছে, সাদা ও কালো। রাশিয়ায় এই খামারে সাধারণত এক ধরনের বিজিকে পালন করা হয়ে থাকে, আর সেই বিজিগুলো হলো সাদা প্রজাতি। সাদাগুলোর চাহিদা অনেক বেশি আর সাদাগুলোর দামও অনেক বেশি হয়ে থাকে। কিন্তু সাদা ও কালো বিজিদের পরিচর্যা সব একই রকমই করতে হয়। বিজির পশম নভেম্বর থেকে ডিসেম্বর মাসে সবচাইতে গুণগত মান ভালো অবস্থায় পাওয়া যায়।
যখন বেজি একেবারে বয়স্ক হয়ে যায় তখন সাধারণত কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করে এদেরকে মেরে ফেলা হয়, কারণ কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করলে পশম অক্ষত থাকে। এরপর লেজ এবং পিছনের পায়ের মাঝের অংশ প্রথমে একটি বিশেষ মেশিনের সাহায্যে আটকানো হয়। এরপর অন্য একটি মেশিনের সাহায্যে মাংস থেকে চামড়াগুলো খুব সহজে আলাদা করা হয়। এরপর একটি একটি করে চামড়া অন্য মেশিনে দেওয়া হয়, যেখানে চামড়ার ওপরে থাকা চর্বিগুলো বার করানো হয়। তারপর চামড়াগুলোকে লাইমিং কেমিক্যালস নামক কিছু রাসায়নিক ব্যবহার করে এটি ঘূর্ণায়মান সিলিন্ডারের মধ্যে ঘোরানো হয়। এর ফলে চামড়াগুলো আরও অনেক শক্ত হয়ে যায়। এরপর বিজি চামড়াগুলোকে একটি রডের মধ্যে ঢুকিয়ে টান করে রাখা হয়, যাতে দ্রুত শুকাতে সাহায্য করে এবং সেই সাথে বিজির চামড়ার আকৃতি ধরে থাকে। একবার চামড়া শুকিয়ে গেলে তারপর সেগুলোকে গুদামে স্টোর করে রাখা হয়। চামড়া এবং পশম যত নিখুঁত হবে এর দাম তত বেশি হবে। সর্বোচ্চ ভালো মানের চামড়াগুলোর দাম সবচাইতে বেশি হয়ে থাকে। এরপর মান অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ চামড়াগুলোকে প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন দেশে। কিন্তু এই বেজির চামড়া দিয়ে কি এমন হয় তা আপনাদেরকে তো প্রথমে ধারণা দিয়েছি, এখন শুধু তা দেখাবো। এই বেজির চামড়া সবচাইতে বেশি ব্যবহার করা হয় বিলাসবহুল পোশাক বানাতে। বেজির চামড়া এতটাই নরম, উষ্ণ, টেকসই যে এটি শীত প্রধান দেশে কোটিপতিদের একমাত্র প্রিয় পোশাক। এই বেজির চামড়া দিয়ে কোট, জ্যাকেট, টুপি, গ্লাভস তৈরিতে ব্যবহার করা হয়। এমনকি কিছু শীত প্রধান দেশে তো বিজি পশম দিয়ে কম্বল বানানো হয়, কারণ অন্যান্য তুলার চেয়ে পশমের কম্বলের গরম অনেক বেশি। কিন্তু প্রাণী অধিকার সংগঠনগুলো 2009 সাল ধরে বিজি খামার বন্ধের দাবি জানাচ্ছে রাশিয়ার সরকারের কাছে। তারা বলেছে, খাঁচায় বন্দি রাখা, ছোট জায়গায় জীবন কাটানো আর শুধুমাত্র পোশাক ও পশমের জন্য প্রাণী হত্যা করা, এই সব কিছু অমানবিক কার্যক্রম। এই চাপের কারণে ইউরোপের অনেক দেশেই তো বিজি চাষ নিষিদ্ধ করা হয়েছে, যেমন Denmark, Poland, Netherland, America, Norway আরও অনেক দেশে নিষিদ্ধ করা হয়েছে। তবে তারপরেও এটি পুরোপুরি থেমে যায়নি। এখনও বিজির খামারে কয়েক বিলিয়ন ডলারের বিজির চামড়া business, তাই যতই বাধা আসুক না কেন চুরি করে হলেও এই খামারে টিকে রয়েছে রাশিয়ায়। আর বিশেষ করে অন্যান্য দেশে যেমন চাষাবাদ করা হয়ে থাকে, বর্তমানে বিজি রাশিয়াতে অনেক বেশি চাষ করা হয়ে থাকে। আর বিশেষ করে রাশিয়া থেকে পুরো বিশ্বে বিজির চামড়া ও পশম সাপ্লাই করা হয়। এখন এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বিজির একটা চামড়ার তাহলে দাম কত হতে পারে? তাহলে আপনাদেরকে বলে দেই, সাধারণ কোয়ালিটির একটি বিজির চামড়ার দাম 200 থেকে 250 ডলারেরও বেশি হয়ে থাকে। অর্থাৎ বাংলাদেশি টাকা হিসাব করলে 18 থেকে 25 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে।
আবার অন্যদিকে একটা ভালো মানের কোয়ালিটির বেজির চামড়ার দাম 800 থেকে $850 পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ বাংলা টাকা হিসাব করলে 90 থেকে 1,20,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তাহলে প্রশ্ন এখন আপনার কাছে, আসলে কি তারা business এর জন্য নিরীহ প্রাণীদেরকে যেভাবে খাঁচার মধ্যে রেখে হত্যা করে যে কাজটি করে আসছে, আসলে কি আপনার মতে এ কাজটি ঠিক নাকি এটি একটি ভুল, তা ভিডিওর কমেন্ট বক্সে জানানো অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।